যে পাঁচটি কারণে ক্যাকটাসের গাছ মারা যেতে পারে আজকে জানবো সে সম্পর্কে। প্রথমত অতিরিক্ত পানি, দ্বিতীয়ত রোপণের গভীরতা সঠিক না হওয়া, তৃতীয়ত ফাঙ্গাল ইনফেকশন, চতুর্থ খুব ঠান্ডা এবং পঞ্চম বা পাঁচ নাম্বারে যেটি সেটা হচ্ছে রোদ কম অথবা বেশি। অতিরিক্ত পানি, আমরা সবাই জানি ক্যাকটাস মরুভূমির উদ্ভিদ। ক্যাকটাসে কিন্তু খুব বেশি পানির প্রয়োজন হয় না, খুব অল্প পানিতে ক্যাকটাস বেঁচে থাকে বছরের পর বছর। তাই খুব খেয়াল রাখতে হবে ক্যাকটাসে যেন কখনোই অতিরিক্ত পানি দেওয়া না হয়। অতিরিক্ত পানি দিলেও সে মিডিয়াটা এমন ঝরঝরে হতে হবে সেটা যেন বেরিয়ে যেতে পারে, এবং বেরিয়ে যাওয়ার জন্য আপনি যে পাত্রে বা টবে ক্যাকটাস রাখবেন সেটা ড্রেনেজ ব্যবস্থা যেন ভালো হয়, হুম এবং টবের নিচেও যেন কোনো পানি জমে না থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। তাহলে কি ক্যাকটাসের কাছে পানি দিবেন না? অবশ্যই দিবেন, কিন্তু যখন আপনি দেখেন, ভালো করে খেয়াল করে দেখবেন, যখন আপনার মিডিয়াটা বা মাটিটা একদম শুকিয়ে যাবে, ঝরঝরে হয়ে যাবে, আপনি তখনই ক্যাকটাসের কাছে পানি দিবেন। ক্যাকটাস মারা যেতে পারে ক্যাকটাস রোপণের গভীরতা যদি সঠিক না হয় তাহলে। ক্যাকটাস রোপণের গভীরতা নির্ভর করে ক্যাকটাসটা কোন জাতের, এর আকার এবং ক্যাকটাসের শিকড়ের বৃদ্ধি কেমন হবে সেটির উপর। তবে সাধারণত ছোট আকৃতির যে ক্যাকটাসগুলো সেগুলো মাটির উপরিভাগ থেকে এক থেকে দুই ইঞ্চি নিচে রোপণ করা হয় এবং যেগুলো মাঝারি থেকে বড় আকৃতির ক্যাকটাস সেগুলো চার থেকে ছয় ইঞ্চি গভীরে রোপণ করা হয়। তবে খেয়াল রাখতে হবে ক্যাকটাসের শিকড়টি যেন শুধু মাটির নিচে থাকে। ফাঙ্গাল ইনফেকশন, বিভিন্ন কারণে ক্যাকটাসে ফাঙ্গাল বা ছত্রাক দ্বারা ইনফেকশন হতে পারে। যেমন আপনি যদি আলো বাতাসহীন, ভেজা, স্যাঁতস্যাঁতে কোনো অপরিষ্কার পরিবেশে রাখেন, অন্য কোনো রোগাক্রান্ত গাছের পাশে যদি রাখেন এবং আপনি একটা দূষিত অপরিষ্কার ছুরি বা কাঁচি দিয়ে কোনো কিছু দিয়ে যদি আপনি ক্যাকটাস কাটিং করেন তাহলে দেখবেন গ্রোথ কমে যাবে ক্যাকটাসের এবং কোনো একটা অংশ পচে যাবে এবং ধীরে ধীরে ক্যাকটাসটা মারা যাবে। অতিরিক্ত ঠান্ডা, ক্যাকটাস অতিরিক্ত ঠান্ডা সহ্য করতে পারে না, ক্যাকটাস অতিরিক্ত ঠান্ডায় মারা যায়। দেখবেন যখন খুব বেশি ঠান্ডা কোনো ক্যাকটাসকে লাগে, দেখবেন চারপাশটা কালচে হয়ে যায় এবং পরে ধীরে ধীরে ক্যাকটাসটা মারা যায়। এই জন্য আপনি কি করবেন, যখন দেখবেন খুব ঠান্ডা, সেটা যদি জানালার পাশে হয় বা অন্য কোনো জায়গায়, তখন আপনি তার জায়গাটা পরিবর্তন করে দিবেন। তবে সাধারণত আমাদের দেশে এই সমস্যাটা হয় না, এই সমস্যাগুলো সাধারণত শীতপ্রধান দেশ যেগুলো সেগুলোতে হয়। অতিরিক্ত রোদ বা কম রোদ, হ্যাঁ, ক্যাকটাস যদিও মরুভূমির উদ্ভিদ, কিন্তু সবগুলো ক্যাকটাস কিন্তু অতিরিক্ত রোদ সহ্য করতে পারে না। সাধারণত আমরা যে ক্যাকটাসগুলো বাসা বাড়িতে রাখি সেগুলো চার থেকে ছয় ঘন্টা সরাসরি সূর্যের আলো পেলে কোনো সমস্যা হয় না। এবং কম রোদ, আপনি যদি ক্যাকটাসে একদম রোদ না দেন তাহলেই কিন্তু ক্যাকটাস মারা যায় বা পচে যায়। এবং ক্যাকটাসে যদি আপনি ফুল নিয়ে আসতে চান তাহলে তার প্রয়োজন অনুযায়ী আপনাকে রোদ দিতে হবে। তাহলে অতিরিক্ত রোদও না এবং কম রোদও না, ক্যাকটাসকে তার পরিমিত রোদে দিতে হবে। যত্নে রাখুন আপনার ক্যাকটাস। আমি আমার ক্যাকটাসগুলো কীভাবে যত্ন করি সেই অভিজ্ঞতা শেয়ার করলাম। আশা করি আপনারা আপনাদের অভিজ্ঞতা শেয়ার করবেন। ভালো থাকবেন সকলে।